একে তো সুপার এল ক্লাসিকো, তার উপর সেমিফাইনাল। রাইজিং এশিয়া কাপে ভারতের সাথে বাংলাদেশের লড়াই নিয়ে উত্তাপ ছিল পুরো এশিয়া জুড়ে। দুই দলের ম্যাচে লড়াই হয়েছেও হাড্ডাহাড্ডি। সূর্যবংশীদের বিপক্ষে আকবর আলীরা পাল্লা দিয়েছে সমানে সমান। ম্যাচেও ছিল একাধিক বিশেষ ঘটনা। সেই সব এক করে এবং ফলাফল নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
রাইজিং এশিয়া কাপে এ গ্রুপের চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে উঠেছিল বাংলাদেশ। অন্যদিকে বি গ্রুপের রানার্স আপ ছিল ভারত। দক্ষিণ এশিয়ার দুই প্রতিদ্বন্দ্বী দেশের লড়াই নিয়ে হইচই ছিল সর্বমহলে। শেষ চারের ম্যাচে এদিন টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় মেন ইন ব্লুরা। বিপরীতে প্রথম ব্যাট করতে নেমে দারুণ শুরু করেন টাইগার এ দলের দুই ওপেনার জিসান আলম এবং হাবিবুর রহমান সোহান। টুর্নামেন্টে এখনও নিজের সামর্থ্য প্রমাণ করতে না পারা জিসান আলম এদিন শুরু থেকে ছিলেন আগ্রাসী, যদিও ইনিংস বড় করতে পারেননি তিনি। স্বল্প সময়ের কেমিওতে দুটি চার ও সমান ছক্কার সাহায্যে 14 বলে 26 রানের ইনিংস খেলে আউট হন এই ব্যাটার। আসর জুড়ে দুর্দান্ত ফর্মে থাকা হাবিবুর রহমান সোহান আজও ছিলেন আক্রমণাত্মক। দ্বিতীয় উইকেট জুটিতে জাওয়াত আবরারকে সঙ্গে নিয়ে খেলতে থাকেন তিনি। ধীরগতির আবরার অবশ্য বেশি পথ পাড়ি দিতে পারেননি। 19 বলে 13 রান করে তিনি আউট হন রামানদীপ সিংয়ের শিকার বনে। মাঝে দ্রুত সময়ের ভিতরে আউট হয়ে বিদায় নেন অধিনায়ক আকবর আলী এবং প্রমোশন পাওয়া আবু হায়দার রনি। তবে এক প্রান্ত আগলে রেখে অর্ধশতক তুলে নেন হাবিবুর রহমান। তার সঙ্গে যোগ দেন মেহরুব হোসাইন। শেষ পর্যন্ত 5টি ছক্কা ও 3টি চারের সাহায্যে 65 রানের দায়িত্বশীল ইনিংস খেলে থামেন হাবিবুর। মাঝে 1 রান করে অঙ্কন বিদায় নিলেও মেহরুব হোসাইন এবং ইয়াসির আলী রাব্বি মিলে ফিনিশিংয়ের দায়িত্ব বুঝে নেন। মেহরুবের 18 বলে 48 রানের নান্দনিক ইনিংসে ভর করে 194 রানের পুঁজি পায় বাংলাদেশ এ দল। জবাব দিতে নেমে ভারত এ দলের হয়েও দারুণ শুরু করেন দুই ওপেনার প্রিয়াংশ আর্য এবং বৈভব সূর্যবংশী। বিশেষ করে আলোচিত সূর্যবংশী আজও ছিলেন অসাধারণ। 4 ছক্কা হাঁকিয়ে রীতিমতো ভীতি ধরিয়ে দিয়েছিল টাইগার শিবিরে। তবে তাকে বেশি দূর আগাতে দেননি আব্দুল গাফফার সাকলাইন। তার বলে জিসানের হাতে ক্যাচ দিয়ে তিনি বিদায় নেন মাত্র 15 বলে 38 রানের ইনিংস খেলে। পাওয়ার প্লে জুড়ে দারুণ ব্যাট করা ভারতের হয়ে অবশ্য সুবিধা করতে পারেননি 3 নম্বরে আসা নামান ধীর। 12 বলে 7 রান করে তিনি আউট হন আবু হায়দার রনির বলে। এক প্রান্ত আগলে রেখে ব্যাট করতে থাকা ওপেনার প্রিয়াংশ আর্যকে অবশ্য হাফ সেঞ্চুরি করতে দেননি রাকিবুল হাসান। 3 ছক্কা ও 4টি চারের সাহায্যে 23 বলে 44 রানের ইনিংস খেলে আউট হন এই ব্যাটার। মিডল অর্ডারে ক্যাপ্টেন জিতেশ শর্মা আজ ভালোভাবেই নিজের দায়িত্ব সামলাতে থাকেন। 23 বলে 33 রানের কার্যকরী ইনিংস খেলে আউট হন তিনি। 4 উইকেট হারানো ভারত এ দলের হাল ধরেন নেহাল ওয়েদ্দারা। শেষ 2 ওভারে জয়ের জন্য দরকার ছিল 21 রান। সেখানে 19তম ওভারে মাত্র 5 রান দিয়ে 17 রান করা রামানদীপকে আউট করে যান রিপন মণ্ডল। শেষ ওভারে ভারতের জয়ের জন্য দরকার ছিল 16 রান, কিন্তু রাকিবুল হাসানের বলে ক্যাচ মিস ও রান আউট মিস করলে ম্যাচ গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে ব্যাট করতে নেমে রিপন মণ্ডলের প্রথম 2 বলে 2 উইকেট হারিয়ে কোনো রানই করতে পারেনি ভারত। ফলে বাংলাদেশের লক্ষ্য দাঁড়ায় কেবল 1 রান। সেখানে জবাব দিতে নেমে প্রথম বলে রাব্বি আউট হলে পুনরায় বিপদে পড়ে যায় বাংলাদেশ। কিন্তু প্রতিপক্ষের বলার ঠিক পরের বলেই ওয়াইড দিলে জিতে যায় বাংলাদেশ, অর্থাৎ চলে যায় ফাইনালে।